আরে মিষ্টু, কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা আমি এই রুটি খাবো না।
কি তুই এই রুটি খাবি না?
না।
দুটো রুটি দিয়েছি, সবজি দিয়েছি, সঙ্গে একটা খেজুরের গুড়ের মিষ্টিও দিয়েছি, তাও বলছি খাবি না?
আরে এই দেখো রুটি সবজির মধ্যে কত বড় একটা লাল পোকা।
কি বলছিস, রুটি সবজির মধ্যে লাল পোকা? কই দেখি দেখি দেখি, কই দেখি।
হ্যাঁ এই দেখো দেখো, এই যে
তাই তো। এই মিষ্টু, এটা লাল পোকা কই? এটা তো একটা লঙ্কা, পাকা লঙ্কা।
উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই আজকেও আমাকে উল্লু বানালি, তাও আবার রুটি নিয়ে?
হ্যাঁ
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। দে রুটি দে, তোকে খেতেই হবে না, দে বলছি, দে বলছি। এই মিষ্টু, মিষ্টু চল একটা গেম খেলি।
কি হয়েছে মা? কি গে?
এই দেখ, আমার হাতটা মুঠো করা আছে, তুই যদি বলতে পারিস যে আমার হাতের মুঠোতে কি আছে, তাহলে এখানে যা আছে সব তোর হয়ে যাবে।
হ্যাঁ ওমা তাই?
আর যদি বলতে না পারিস, আমার হাতে যা আছে সব কিন্তু তোর টুলু দিদিকে দিয়ে দেব।
না না মা, আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, বল দেখি আমার হাতের মুঠোয় কি আছে?
তোমার হাতের মুঠোয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, যাই তোর টুলু দিদিকে গিয়ে দিয়ে আসি।
না। ওমা না না, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, বল দেখি।
তোমার হাতে আছে পাতা।
না হলো না, যাই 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 যাই।
না না মা, এবার আমি পারবো, প্লিজ।
ঠিক আছে, বল।
তোমার হাতে আছে, তোমার হাতে আছে ফুল।
হলো না।
কি এটা হলো না?
না,
তাহলে তোমার হাতে কি আছে?
আমি বলবো না, তুই বল। এই এরকম করলে হবে না। ইয়ে মা,
সেন্টার চকলেট পেয়ে গেছি, পেয়ে গেছি। ও মা, ও মা,
এই মিষ্টু কি হলো, ডাকছিস কেন?
দেখো আমার পেটটা ফুলে গেছে আর খুব ব্যথা করছে।
ইয়ে বাবা, কালকে রাতে মাংস খেয়েছিস, মনে হয় গ্যাস হয়ে পেটটা ফুলে গেছে। এই দেখ, আমার কাছে গ্যাসের ইঞ্জেকশন আছে, দিয়ে দিই, পেট ফুলা কমে যাবে।
হ্যাঁ। ও মা, না না, আমি ইনজেকশন দেবো না, ও দেবো না, আমি তো তোমাকে উল্লু বানাচ্ছিলাম।
এদিকে আয়, এদিকে আয়। কি তুই আমাকে উল্লু বানাচ্ছিলি?
এই দেখো বেলুন।
কি এটা? বেলুন দিয়ে তুই আমাকে আজকে উল্লু বানালি?
হ্যাঁ।
দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবারে, ভারী ব্যথা। এ সবজি আছে, সবজি, ভালো ভালো সবজি নিয়ে যান দাদারা দিদিরা।
ওমা, এই কি সবজি আছে দেখো তো?
এই দেখো সব রকমের সবজি আছে।
এক লিটার আলু দাও তো।
তুমি কি পাগল নাকি?
কেন, কি হয়েছে?
তুমি যে এক লিটার আলু নেবে বোতল এনেছো? গড়ে গড়ে মুখড়ে পে কালা কালা চশমা চশমা চশমা, ওয়াও চশমা পরি পরি পরি। ওয়াও, চশমা পরে তো আমাকে পুরো নায়িকা হিরোইনের মতো লাগছে।
গোরে গোরে মুখে দিতে সাদা সাদা চশমা, গোরে গোরে মুখে দিতে সাদা সাদা চশমা, ওয়া সাদা চশমা পরি পরি পরি। ওয়াও, এই চশমাটা পরে তো আমার দেবের মতো লাগছে।
ইস ইস,
আরে মিষ্টু, কি করছিস তুই?
দেখতে পাচ্ছ না আমি উঠোনটা গোবর দিয়ে মুছছি।
ও তাই নাকি, গোবর দিয়ে উঠোন মুছছিস?
হ্যাঁ হ্যাঁ, আমার তো হয়েছে যত জ্বালা, সংসারে সব কাজ আমার করতে হয়।
উমা তাই নাকি, সংসারে সব কাজ করতে হয় তোর?
হ্যাঁ হ্যাঁ, দেখো তো কতগুলো মুছে ফেলেছি।
কি মিথ্যে কথাগুলো বলছে। তুই মুছেছিস এটা?
হ্যাঁ
তুই এরকম মুছতে পারিস? তা দেখা দেখি।
এই দেখো, এরকম এরকম করে মুছতে হয়।
দেখেছো কি মিথ্যে কথা বলছে? আমি মুছা শুরু করেছি, ও এসে বলল সে তো আমার হাতে লেগে আছে, এই দেখ।
আমি মুছেছি, এই দেখো আমার হাতে গোবর লেগেছে। মিথ্যে কথা, মিথ্যে কথা,
ঠিক আছে কাঁদিস না, বন্ধুরাই বলবে কে মুছেছে।
আমি মুছেছি আমি।
হ্যাঁ বন্ধু তো, বন্ধুরা তো তোর পক্ষেই কথা বলবে।
হ্যাঁ।